গাইবান্ধার এক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একের পর এক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। এতে শিক্ষার পরিবেশ ভেঙে পড়েছে আর শিক্ষার্থীর সংখ্যা নেমে এসেছে হাতে গোনা কয়েকজনে। আমাদের গাইবান্ধা জেলা প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যে দেখুন বিস্তারিত প্রতিবেদন। গাইবান্ধা সদর উপজেলার রিফাইতপুর দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলতাফ হোসেন। অভিযোগ, সময় মতো ক্লাস না নেওয়া, ভুয়া ভাউচারের মাধ্যমে অর্থ আত্মসাৎ, নিজের স্ত্রীকে শিক্ষক পদে নিয়োগ, এমনকি চাকরির প্রলোভনে টাকা হাতিয়ে নেওয়া। বিদ্যালয়ের ভূমি দখল নিয়েও রয়েছে গুরুতর অভিযোগ। স্থানীয় মালিক দাবি করছেন, জোর করে জমি দখল করে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিচ্ছেন আলতাফ হোসেন। শিক্ষার্থীরা জানিয়েছে, পরীক্ষায় ব্ল্যাকবোর্ডে উত্তর লিখে দেওয়ার মতো অনিয়ম করে থাকেন এই শিক্ষক। হাজিরা খাতায় জাল স্বাক্ষরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিভাবকরা বলছেন, প্রধান শিক্ষকের অপকর্মে বিদ্যালয়ের সুনাম ধ্বংস হচ্ছে, শিক্ষার মানও ক্রমেই নিচের দিকে নেমে যাচ্ছে। শামীম রেজা, দৈনিক ক্রাইম দৃষ্টি নিউজ, ডেস্ক রিপোর্ট।